জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় রাধে গোবিন্দের জয়, জয় মা কালীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের যে প্রসঙ্গে আসছি, এটা একটি তীব্র বশীকরণ। এই বশীকরণ বিদ্যা দ্বারা আপনারা ছেলে মেয়ে, বউ ঝি, যাহাই আপনি বশীকরণ করিতে চান না কেন, তাহাকেই আপনি বশ করিতে পারিবেন, আপনার বশে আনিতে পারিবেন, স্বামী স্ত্রী মিল করিতে পারিবেন। একটি ছেলে একটি মেয়েকে বশে আনিতে পারিবে, একটি মেয়ে একটি ছেলেকে বশে আনিতে পারিবে, ভাঙ্গা সংসারকে জোড়া লাগাইতে পারিবেন। যাহারা সংসারকে ভালো বোঝে না, স্বামী স্ত্রীর সঙ্গে সব সময় ঝগড়া বিচ্ছাদ হয়ে থাকে, কেউ কাহারও কথা গায়ে সহ্য করিতে পারে না, কেউ কাহারও কথা শুনিয়া কাজ করে না, অবাধ্য হইয়া চলাফেরা করে, সংসার ভাঙ্গিয়া যায়। সংসার জোড়া লাগাইবার জন্য আমি আজ আপনাদের সামনে এই মন্ত্রটি আপনাদের দিতেছি। যাহারা এই বিদ্যা শিখিতেছেন, যাহারা এই বিদ্যা শিখিতে চাহিতেছেন, তাহারা চ্যানেলে সাবস্ক্রাইব করিয়া বেল I on করিয়া রাখিলে আমার এই ভিডিও আপনাদের কাছে সরাসরি চলিয়া যাইবে। বশীকরণ বিদ্যা এমনই একটি সূক্ষ্ম জিনিস, সূক্ষ্মভাবে করিতে হয়, অতি গোপনে করিতে হয়। তাই আপনাদের বলছি, বশীকরণ বিদ্যা আপনারা অতি গোপনে এবং অতি সংগোপনে করিয়া থাকিবেন। কারণ বশীকরণ বিদ্যা আমি ইউটিউবে অনেক দেখিয়াছি, অনেক শুনিয়াছি, শুধু বইয়ের বিদ্যা তাহারা দিয়েছেন, গুরুমুখী বিদ্যা অবশ্য কয়েকটা চ্যানেলে আছে, আমি দেখিয়েছি, কিন্তু আমার এই বিদ্যা আপনারা কোথাও খুঁজিয়া পাইবেন না, কোনো বইতে পাইবেন না, হাজার হাজার বার জপ করিতে হইবে না। একটি সংসারকে আপনি জোড়া লাগান, ভাঙ্গনের হাত থেকে আপনি বাঁচান, ঈশ্বর আপনাকে আশীর্বাদ দিবে। স্বামী স্ত্রী গণ্ডগোল করে, স্বামী স্ত্রীকে আপনি মিলন করিয়ে দেন, ভগবান আপনাদের মঙ্গল করিবে। এই বিদ্যা যে কোনোভাবে যে কোনো অবস্থায় প্রয়োগ করা যায়। তবে যে কোনো বিদ্যা অর্জন করিতে হইলে একটু কষ্টসাধ্য সাধন করিতে হয়। মন্ত্রতন্ত্র সবই সাধনের বস্তু। সাধন করিয়া মন্ত্রতন্ত্রকে জাগ্রত করিতে হয়। মন্ত্রতন্ত্র জাগ্রত করিবার যাহারা করিয়াছে, যাহারা এই বিদ্যা নিয়ে সবসময় চর্চা করিয়াছে, তাহারা অবশ্যই বুঝিতে পারিবেন মন্ত্র শক্তিশালী হয়ে থাকে। আবার দেখা যাচ্ছে আপনার মুখে মন্ত্র কাজ করিতেছে, অন্যজনের মুখে তাহা কাজ সেরকম করিতেছে না। কারণ এই বিদ্যা শিখিতে হইলে সবসময় সত্যবাদী হইতে হয়, মুখকে সত্য রাখতে রাখিতে হয়, সত্য কথা বলিতে হয়, সত্যের পথে চলিতে হয়, ধর্মকে উপলব্ধি করিয়া ধর্মকে অবলম্বন করিয়া চলিতে হয়, দেব দেবতা দেবীকে সন্তুষ্ট করিতে হয়, তাহাদের সাধন করিতে হয়। অনেক কষ্ট সাধন করার পর এই বিদ্যা অর্জন হইয়া থাকে। আমরা যখন এই বিদ্যা শিখিয়াছিলাম তখন গুরুদেবের পিছনে পিছনে ঘুরিয়া অনেক কষ্ট সাধন করিয়া আমরা এই বিদ্যা পেয়েছিলাম এবং আপনাদের আশা আমি দিতে পারিতেছি। আপনারা ঘরে বসিয়াই এই বিদ্যা পাইয়া যাইতেছেন। মোট কথা হলো, তান্ত্রিক বিদ্যা কেউ শ্মশানে করে, কেউ ঘরে বসিয়া করে, কেউ মন্দিরে বসিয়া করে, কেউ দেবতাকে স্থাপন করিয়া তান্ত্রিক ক্রিয়া করিয়া থাকে। আপনারা কে কিভাবে আমার এই বিদ্যা প্রয়োগ করিতেছেন তাহা আমি জানি না। আর কে কে আমার অনুমতি লইয়াছেন কে তাহারা আমাকে অবশ্যই একটু জানাইবেন, কারণ এই বিদ্যা কিছু কিছু গোপন বিদ্যা আছে, সেগুলি সরাসরি ইউটিউবে ছাড়া যায় না। ইউটিউবেতে ছাড়িতে হইলে অনেক গোপন বিদ্যা থাকিয়ে যায়, মন্ত্র সম্বন্ধে বিশেষ কিছু বলা যায় না, আমাদের শর্টকাটে ভিডিও আপলোড করিতে হয়। তবে মন্ত্রটা আপনারা শুনুন। মন্ত্রটা হলো এই: আমার দিকে সারে নাম, চক্ষে জলে আগুন, হাত জলে পা জলে, জলে বিছন পাটি, যেখানেতে শুয়ে থাকে সে জলে আধ হাত মাটি, সার সার নাম, বাপ ভাবে হার, আমার আমারে নিয়ে কর ঘর গৃহবাস, আমারে সাইরা যদি আমার কথা যদি নড়ে, ঈশ্বর মহাদেবের জট ছিঁড়ে ভূমিষ্ঠে পড়ে। মন্ত্রটা আবার বলছি, আমার দিকে সারে অন্যে, এই নামটা আমি বলে দিলাম। আমার দিকে সারে অমুক, চক্ষে জলে আগুন, হাত জলে পা জলে, জলে বিছন পাটি, যেখানেতে শুয়ে থাকে জলে আধ হাত মাটি, সার সার অমুক বাপ ভাইয়ের হার, আমার নিয়ে কর ঘর গৃহবাস, আমারে সারিয়া যদি আমার কথা যদি নড়ে, ঈশ্বর মহাদেবের জট ছিঁড়ে ভূমিষ্ঠে পড়ে। মন্ত্রটা ভুল হয়ে যাচ্ছে, আপনারা ভালো করে শুনুন। আমার দিকে সারে অমুক, চক্ষে জলে আগুন, হাত জলে পা জলে, জলে বিছন পাটি, যেখানেতে শুয়ে থাকে জলে আধ হাত মাটি, সার সার অমুক বাপ ভাইয়ের হার, আমারে নিয়ে কর ঘর গৃহবাস, আমার কথা যদি নড়ে, ঈশ্বর মহাদেবের জট ছিঁড়ে ভূমস্তে পড়ে। এই মন্ত্রটি দ্বারা সামান্য ধুলা লাগিবে, এই মন্ত্রটি দ্বারা শুধু সামান্য একটি ধুলা লইয়া আপনারা কাজ করিতে পারিবেন। এরপরে আর একটা জিনিস আছে, সে জিনিসটা আমি কি বলছি আপনারা শুনিবেন। আপনারা নিশ্চয় হাতি সুরের গাছ চিনেন। ওই হাতি সুরের গাছটি সংস্কৃত বলে হাতি শুণ্ড আর হাতি সুর, সে গাছ লাগিবে। আর যে করিবে তার আঙ্গুলের চারা, এই চারা, এই যে দেখুন আঙ্গুলের মাথায় চারা হয়েছে, এই বিশ আঙ্গুলের হাতের দশ আঙ্গুলের চারা কাটিয়ে লন এবং ওইভাবে পায়েরও সামান্য কিছু চারা কাটিয়ে লন। এই দশ হাতের দশ আঙ্গুলের নখ বা চারা এবং পায়ের নখ বা চারা আপনারা কাটিয়া এক জায়গায় রাখুন। আর যে করবে তার কনিষ্ঠ আঙ্গুলের রক্ত, তিন ফোঁটা রক্ত। তাহলে লাগিল কি? হাতি সুরের শিকড় দশ দশ কুড়ি আঙ্গুলের হাতে পায়ের কুড়ি আঙ্গুলের চারা কিংবা নখ, আর হচ্ছে তিন ফোঁটা কুড়ি আঙ্গুলের রক্ত। মেয়ে হলে ডান আঙ্গুলের, মেয়ে হলে ডান আঙ্গুলের কুড়ি আঙ্গুল, আর ছেলে হলে বা আঙ্গুলের কুড়ি আঙ্গুলের তিন ফোঁটা রক্ত। এই তিন ফোঁটা রক্ত আপনাদের লাগিবে। আর লাগিবে অকুল মাছ। অকুল মাছ মানে চ্যাংটাকি যাকে বলা হয়, লাফায় লাফায় চলে চ্যাংটাকি, শোলটাকি নয়, চ্যাংটাকি, মাথা মোটা, লাফায় লাফায় মানে চলে। এই চারটি জিনিস আপনাদের লাগবে: হাতে পায়ের চারা বা নখ, হাতি সুরের শিকড়, আর কোরো আঙ্গুলের তিন ফোঁটা রক্ত, আর ওকুল মাছের মাথা, ওকুল মাছের মাথা লাগিবে। উকুল মাছের মাথা এবং ওই বিশ আঙ্গুলের হাতে পায়ের বিশ আঙ্গুলের নখের মাথা, একটা আগুনে পুরায় ছাই করিতে হইবে। একটা জিনিস আপনি আগুনে পুরায় ছাই করুন। তিন আঙ্গুলে কড়ই আঙ্গুলে তিন ফোঁটা রক্ত দিন, আর হাতি সুরের গাছটাকে সাত দিন ধূপ ধুনা পূজা দিতে হইবে। সাত দিন ধূপ ধুনা পূজা দিয়া তুলিতে হইবে। এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করুন, সাতবার পাঠ করুন। প্রথমে একান্ন বার জপ করিয়া মন্ত্রটিকে শুদ্ধ করি লইবেন, কেননা আমার মন্ত্র তিনবার বেশি জপ করিতে লাগে না। কিন্তু কোনো কোনো মানুষের মুখের কথা সত্য নয়, তাহারা মুখ দিয়ে কোনো কথা সত্য বলে না, সত্য পথে চলে না, ধর্মকে তারা মানে না। তাহাদের মন্ত্রটা একটু সিদ্ধ করিয়া লইতে হইবে। মন্ত্রটা পড়িয়া আপনি আড়াই পাক দিয়া কিংবা তে রাস্তার ধুলা তুলিয়া লন। তে রাস্তার ধুলার উপরে মন্ত্রটি তিনবার পড়ুন, তিনবার ফুঁক দিন। তাহা হইলেই ওই ধুলোটি আপনি যাকে বাধ্য করবেন তাহার মস্তকে দিয়ে দিন। মস্তকে দেন, দেওয়ার পরে দেখবেন আপনাদের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বশীকরণ হয়ে গেছে। আপনারা খুব সাবধানের সহিত আপনারা এই কাজটি করিবেন। আমাকে কমেন্ট করিয়া জানাইবেন, লাইক করিবেন, ভিডিওটি শেয়ার করিয়া দিবেন। এই মন্ত্রতন্ত্রের মধ্যে আরও কিছু কথা আছে, তা এই সেই কথাগুলি ভিডিও বড় হয়ে যায়, এই জন্য আমি সংক্ষেপ ভিডিওটি আপলোড করিলাম। আপনারা যদি এই কাজটি করেন তবে আমার অনুমতি লইবেন এবং কিছু নিয়মকানুন আমার কাছ থেকে জানিয়ে লইবেন। জয় গুরু, জয় গুরু, জয় বলিয়া আমি শুভেচ্ছা জানাচ্ছি সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে। যে সমস্ত মন্ত্র আমার সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে থাম্বনেল লাগানো আছে সেই মন্ত্রগুলি আপনারা খাতায় তুলিবেন। সৌমীতন্ত্র বলে একটা ছবি চ্যানেল আমার ছিল, সেটি আমার অনুমতি ছিল না। ওই চ্যানেলে আপনারা কোনো সাবস্ক্রাইব করিবেন না, লাইক করিবেন না, আর ভুল মন্ত্রটা তুলিবেন না। আমার থাম্বনেল লাগানো ছবি আছে এবং ওই মন্ত্রগুলি আপনারা খাতায় তুলিবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।